আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আরেকটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে যে একটি বাইক দেখাবো আমি, এফজেড ভার্সন 2। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ ব্লু কালার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। তো চলুন ফুল ভিডিওটি দেখতে থাকুন। এফজেড ভার্সন 2 দেখতেই পাচ্ছেন, ভার্সন 2 ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন। পিছনে আমাদের এখানে হিউজ পুরাতন বাইক আছে, দেখতেই পাচ্ছেন। যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। এটা মূলত সিরাজগঞ্জের রেজিস্ট্রেশন করা। পিছনে চাকা দেখাই আমি, অরিজিনাল চাকাই আছে এখনও, নতুন কন্ডিশন। গাড়ির কন্ডিশনও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন ব্লু কালার, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই, কোনো স্পট নাই, ইঞ্জিন আনটাচ। এটা মূলত 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের। যে নিবে তার নামে ইবিটিবিটির মাধ্যমে আমরা দ্বিতীয় মালিক করে দেব। সামনে চাকা দেখুন, অরিজিনাল চাকাই আছে এখনও, নতুনের কন্ডিশন, খুবই কম চলা গাড়িটি, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। তো যারা এরকম কন্ডিশনের এফজেড ভার্সন 2 নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। এই এক পিসই আছে এফজেড ভার্সন 2। শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের এই বাবা মোটরস ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।